আসসালামু আলাইকুম, বর্ণিতাস ক্রিয়েটিভ কর্নারে আপনাদেরকে স্বাগতম। এই বিস্কিটগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও এত মজা হয়েছে যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। আমি সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে বিস্কুটগুলো তৈরি করেছি। এজন্য আমি এখানে নিয়েছি একটি ডিম। ডিমটা অবশ্যই নর্মাল তাপমাত্রায় থাকতে হবে। এরপর নিয়েছি 1 কাপ ময়দা আর নিয়েছি হাফ কাপ চিনি গুঁড়া। চিনিটা আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। এরপর লাগবে ঘি আর সয়াবিন তেল। ডিমটা আমি একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। এরপর বিস্কিটটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ ঘি এবং 2 টেবিল চামচ সয়াবিন তেল। মাপটা ঠিক রাখার জন্য আমি ঘিটা একদম মেল্ট করে নিয়েছিলাম। এরপরে দিয়ে দেবো হাফ কাপ সুগার পাউডার। এরপর একটা হ্যান্ড হুক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনি ব্লেন্ড করা হলেও দেখা যায় যে অল্প অল্প ছোটো ছোটো দানা থেকে যায়, তাই তেল আর ঘির সঙ্গে খুব ভালোভাবে চিনিটা মিশিয়ে নিতে হবে। চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার জন্য অনেকক্ষণ ধরে এটা একটু নাড়তে হবে, না হলে চিনিগুলো মিশবে না। ভালোভাবে চিনিটা মিশিয়ে যাওয়ার পরে তেলের সঙ্গে এখানে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সে থেকে 80% ফেটানো ডিম আমি এখানে দিয়ে দিব। এরপরে আরও কিছুক্ষণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। চিনি, ডিম আর তেল, ঘি একসঙ্গে ভালোভাবে মেশানো হয়ে গেলে দেখবেন একটি ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে। তখন বুঝে নিতে হবে যে এটা ভালোভাবে ভালোভাবে ফেটানো না হলে বিস্কিটগুলো কিন্তু পারফেক্ট হবে না। এখন আমি 1 কাপ ময়দা এবং 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে এটাকে চেলে নিব। এরপর সব উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে এটা সফট do তৈরি করে নিতে হবে। ডোটা খুব বেশি সফট হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। এইভাবে একটি ডো তৈরি করে নিতে হবে, মানে মিডিয়াম সফট টাইপের হবে। ডোটা রেডি করে এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, আমি সঙ্গে সঙ্গে এটাকে বিস্কিট বানাবো। তার আগে বিস্কিটের ট্রেটা রেডি করে নিচ্ছি। এখানে ওভেনে যে আমার ট্রেটা আছে সেটা আমি রেডি করে নিচ্ছি, কারণ আমি আজকে ওভেনে বিস্কিট তৈরি করে দেখাবো। তো ঘরে বাটার পেপার না থাকা এখানে আমি পেজের উপরে তেল দিয়ে ট্রেটা রেডি করে নিয়েছি। তো এখন আমি হাতের সাহায্যে গোল গোল করে ভাবে তারপরে চ্যাপটা করে নিয়ে গোল শেপের একটি বিস্কিট তৈরি করে নেব। আর এভাবেই বাকি বিস্কিটগুলো তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে তৈরি করে নেবেন অথবা কাটার দিয়েও কেটে নিতে পারেন, সেটা আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করছে। আমার এভাবে গোল শেপের বেকারি বিস্কিট দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, তাই আমি গোল করে বানিয়ে নিয়েছি। তো সবগুলো বিস্কিট আমার বানানো হয়ে গেছে। যে ডিমটা আমি রেখে দিয়েছিলাম, এখন এই ডিমটা আমি প্রত্যেকটা বিস্কিটের উপরে ব্রাশ করে দিব। এরপরে দিয়ে দিব কিশমিশ। সবগুলো বিস্কিটের উপরে আমি মাঝখানে একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি।
এরপর দিয়ে দেবো বাদাম কুচি। সবগুলো বিস্কিটে আমি বাদাম কুচিগুলো সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। এখানে বলে রাখা ভালো, 1 কাপ ময়দাতে আমার এখানে 14টি বিস্কিট হয়েছে, বড় সাইজের বিস্কিট হয়েছে। আপনারা চাইলে আর একটু ছোটো ছোটো করে সংখ্যায় বাড়াতে পারেন। তো বাদাম কুচি দেওয়া আমার শেষ। এখন আমি ওভেনে দিয়ে দিব। এটা আমার অটো ওভেন, তাই ওভেনে কুকিজের নাম্বারে সেট করে দিয়ে আমি স্টার্ট করে দিয়েছি। এখন ওভেন তার নিজের ইচ্ছা মতো কাজ করতে থাকবে, যতটুকু সময় লাগে ততটুকু সেট সে নিজেই করে নিয়ে কুকিজগুলো তৈরি করে ফেলবে। তো এখানে আমার 25 মিনিটের মতো সময় লেগেছিল। এখন দেখুন কুকিজগুলো কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। বিস্কিটগুলো কিন্তু খেতে ভীষণ মজা হয়েছে। খুবই সিম্পল উপকরণ দিয়ে আমি বিস্কিটগুলো তৈরি করেছি, তারপরে কিন্তু খেতে অসাধারণ হয়েছে। আপনারা ঘি দেওয়ার চেষ্টা অবশ্যই করবেন, ঘি দিলে বিস্কিটের স্বাদটা দ্বিগুণ গুণে বেড়ে যায়, তাই অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। একদম বেকারির যে বিস্কিটটা ঠিক দেখতে সেরকমই হয়েছে, কিন্তু স্বাদে হয়েছে তার চেয়ে আরও বেশি। recipe টি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং অবশ্যই ফলো দিবেন।